চাম তাপস বানাইয়া মায়ের ঋণ শোধ হবে না, অমন দরদি মাকে কেউ তোমরা গালি দিও না।
বাহ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আসলাম বেরহাউলিয়া। আসলে ফরিদপুর থানার মধ্যে বেরহাউলিয়াতে গ্রামে আসছি। তো এখানে মানিক দে মানিক ঢুলি আছে, মানিক ঢুলি বাড়ি দেখতে পাচ্ছেন রোডের সঙ্গেই, একদম মেইন রোডের সঙ্গেই। তো এই পাশে মানিক ঢুলি বাড়ি। তো মানিক ঢুলির সঙ্গে আমি দেখা করবো, বাড়িতে আছে কিনা। মানিক ভাই, মানিক ভাই, এই ভাই ভিতরে চলে আসছি, বাসায় কেউ আছে নাকি? না বলে কিন্তু চলে আসছি ভাই। এই মানিক ভাই একটু বাইরে। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাই ভাই অনেক মিস করতেছিলাম, এই জন্য কিন্তু বাসায় আস চলে আসছে। কিন্তু কি অবস্থা, আমি কিন্তু সামনে যেতে পারলাম না, যে আসলে ক্যামেরা ধরে আছি তো।
নয়ন ভাই ভালো আছেন ভাই? সমস্যা নাই, সমস্যা নাই ভাই, সমস্যা নাই। আমাদের বড় ভাই মর্তুজা ভাইও আসছে দেখতেছি।
হ্যাঁ সাথে নিয়ে আসছি, কি করবো, একা একা আসা কেমন লাগে।
তো আমার বাড়িতে গরিবের বাড়ি, হাতির পাড়া ভাই।
এই যে এই কথাটা যে বললেন একদম মানে কি বলবো, রং কথা বললেন কিন্তু।
ভাই আসলে আমি একা একা বাসাতে, বাড়িওয়ালা নাই, বাসাতে গেছে তার মার বাড়িতে, আমি একা একাই আছি। কিন্তু একটা লোক আছে না, আমার আম্মা আছে, আমার তো বাবা নেই, বা আম্মা আছে, কিন্তু একটা লোক আমার সাথে আছে ভাই,
একা রান্না বান্না খাওয়া দাওয়া সব একাই এখন। আচ্ছা আচ্ছা, একটা লোক বলতে কে নাইটি রুমের মধ্যে আছে।
ওকে বলবো না ভাই, না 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 ভাই, না না আসে, আপনি আসেন, আপনি আসেন, আসেন দেখেন।
আচ্ছা আপনি দেখবেন নাকি? আচ্ছা যে এই তার আগে যে এই বাড়িটা, এই রুমটা, এটা কি তোমারই নাকি?
জি জি, এটা আমারই।
আচ্ছা এটা বারান্দা না?
জি ভালো
বারান্দার সঙ্গে একটা ছোট রুম করা, আর এইটা। যাই হোক প্রিয় দর্শক, আমরা মানিক ভাইয়ের বাড়িতে কিন্তু চলে আসছি আজকে। আসলে আসি আসি করে আপনাদের মানে আশাও হয় না, আপনাদের কিছু দেখাতে পারি না। তো আজকে সেই সৌভাগ্য আমাদের হলো যে মানিক ভাইয়ের বাড়িটা আমরা একটু তুলে ধরার চেষ্টা করলাম। তো মানিক ভাই কীভাবে থাকে, সবাইকে বিনোদন দেয়, কিন্তু বিনোদনের মাঝে সে কীভাবে থাকে সেইটা কিন্তু কখনো আমরা আপনাদের দেখাই না। তো আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আজকে মানিক ভাইয়ের বাড়িতে আসলাম, তো সব কিছু তুলে ধরলাম। এটা সম্ভবত রান্নাঘর।
ভাইয়া, এটা আমার আম্মা।
হ্যাঁ ভাইয়া,
আমার ছোটবেলায়
আসসালামু আলাইকুম।
মাকে নিয়ে বেঁচে আছি ভাই। বাবা মারা গেছে ছোটকালে, মানে বাবার ঝোলটা নাই, মাই আমাকে সামলায়। মাকে আমি খুবই ভালোবাসি ভাই, যেখানে যাই মার দোয়া নিয়ে যাই, আর মা আমাকে দোয়া করে।
কি বলবো, মানে বলার ভাষা নাই আমার। আসলে মা মা যে যার আছে বললাম না, সে তো অনেক ভাগ্যবান।
মাকে নিয়ে আসি আমি অনেক, আমার বাবা নাই কিন্তু মা আছে, আমি অনেক খুশি ভাই।
বাবা নাই না?
না বাবা নেই, আমি ছোটবেলায় বাবাকে হারাইছি
ও বাবা কত মানে কোন সময়,
তখন আমার আট আট নয় বছর হবে বয়স।
এত কম বয়সে?
জি জি জি, আমার মাই, আমরা মাকে অনেক ভালোবাসি, আমরা পাঁচ ভাই এক বোন, মাকে আমরা পাঁচ ভাই ভালোবাসি বেশি।
তারপর মা এই সব কিছু দেখশন বড় করছে। তো মানিক ভাইয়ের মা মানে আমারও মা।
আমার সবাই। জি জি জি
তো যাই হোক, আমি একটা মা পাইলাম। আসলে মানিক ভাই, আমি কিন্তু মা হারাইছি অনেক আগে। মানে তুমি হারাইছো কি আট বছর বয়সে না, আর আমি হারাইছি ছয় বছর বয়সে।
জি জি
তো আমি তুমি বাপকে হারাইছো, আমি মাকে হারাইছি। মানে আমি বাপকে হারাইছি, বাট গত দু বছর হলো, বাট মা কিন্তু আমার ছোটোবেলা থেকেই আমি হারাইছি, মা পাইনি। তবে আজকে একটা মা পেলাম। মানিক ভাই মা মানে আমার মা।
জি জি জি,
প্রিয় দর্শক, আমি নতুন একটা মা পেলাম। আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আসলে মানিক ভাই তার মাকে নিয়ে দেখেন কতটা মানে কিভাবে আছে, সুখে তো বটেই, দর্শকদের তো সুখে রাখেন প্রতিদিন।
আমি অনেক সুখী আছি ভাই, মানে আমি মাকে অনেক ভালোবাসি। মা মানে যেহেতু কোনো গেলাম লাগে আমি তার পরকের দশ মিনিট পরে যায় আবার মার সাথে আবার মানে সেরকম আগের মতো হয়ে যায়।
মা ছেলে তো মা যত কথাই বলুক, ছেলের জন্য মায়ের চোখে সবসময় জল থাকে, ভালোবাসা থাকে, ঠিক আছে, এটা তো বোঝানোর দরকার নাই। মা মা যে কি জিনিস এটা সবাই জানে, ঠিক আছে।
তবে আমার মা কিন্তু একটা গান পছন্দ করে, সেই গানটা হচ্ছে মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, তাপস বানাইয়া মায়ের ঋণ শোধ হবে না, অমন দরদি মাকে কেউ তোমরা গালি দিও না।
বাহ
তে আমি অনেক সুখী আছি ভাই। তে
মানিক ভাই, আমার কিন্তু খুব হিংসা হয় যে যে এত সুখে আছে সুখে আছে, আমি কিন্তু মাকে এত মিস করি, মা কখনোই পাই না, ঠিক আছে। তো প্রিয় দর্শক, আসলে আমার কি করা উচিত? আমি মানিক ভাইয়ের মা মাকে এখন নিয়ে যাবো নাকি বুঝতে পারতেছি না।
সমস্যা নেই, আপনি আমার মাকে মা বলবেন, সমস্যা নাই, মা তো মা, সে তো সবারই মা
মা তো মা, হ্যাঁ। তো যাই হোক, আমি একটা নতুন মা পাইলাম। তো যাই হোক, মানিক ভাইয়ের মা মানে আমার মা। প্রিয় দর্শক, এই মায়ের জন্য অবশ্যই দোয়া করবেন। আর মানিক ভাই আসলে দেখেন কতটা কষ্টের মধ্যে আছে, ছোট থেকে বাবা বাবা নাই, মা কিন্তু সংসার ধরে রাখছে, সন্তানকে বড় করছে। আর সেই মানুষটা কিন্তু আপনাদের প্রতিদিন কত বিনোদন দেয়, কত মানে আনন্দ দেয়। অথচ এই আনন্দের মাঝেও দেখেন সে বলছে সুখী, কিন্তু সুখী হলেও আজকে কতটা কষ্ট করে কিন্তু মা ছেলে মানে আপনার সামনে এগিয়ে যাচ্ছে। আসলে কষ্টের মাঝেই সুখ, প্রত্যেকটা মানুষের মধ্যে কষ্ট থাকে।
নয়ন, একটা কথা মানে কিন্তু এখানে বলছে যে ভিতরে একটা লোক আছে, সে বাড়িতে কেউ নাই, শুধু মা আছে, কিন্তু ভিতরে একটা লোক আছে।
ভাই। হ্যাঁ, একটা
না না, আমি ওটা ভিতরের লোকটা তো দেখবো, কিন্তু মা মায়ের প্রসঙ্গটা আমরা আগে শেষ করি।
আমি কি নিয়ে আসবো নাকি ভাই? আপনি নিয়ে আসলে অবাক হয়ে যাবেন, নিয়ে আসবো?
না না, আগে আমরা যাবো, আমরা যা দেখবো কি এমন গোপন ইয়া, আমরা ওইটা দেখতে হবে। আমরা ওভাবে নিয়ে আসলে তো থাকবে না, সবকিছুই হয়ে যাবে, রহস্য নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, রহস্যটা উন্মোচন করা দরকার, তাই না?
আমরা ভেতরে যা দেখবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আসেন আসেন।
তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা মানিক ভাইকে এবং মানিক ভাইয়ের মাকে দোয়া করবেন, তাদেরকে সাপোর্ট করবেন। আর অবশ্যই সামনে যেন আবারও আসতে পারি এই মায়ের কাছে, এই মানিক ভাইয়ের কাছে, অবশ্যই আপনারা পাশে থাকবেন। এটাই, এর থেকে বেশি কিছু বললাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।